দুজনের নামে এফআইআরটা ছিল, শিবু হাজরা আর উত্তম সরকার।
কত নম্বর কেস?
ওটা সন্দেশখালী 20।
আচ্ছা,
এই মামলায়
মহিলা
দুটো সেকশন অ্যাডিং হয়েছে, 376D আর 307।
আচ্ছা, এর মানে গণধর্ষণ।
হ্যাঁ, গণধর্ষণ আর হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার।
আচ্ছা,
354 বি দিয়ে প্রথমে স্টার্ট হয়, তারপরে 164 এসে ডেভেলপমেন্ট পাওয়া যায়, সেখানে এই সেকশন দুটো অ্যাডিং হয়।
আর আজকে উত্তমকে যে মামলায় তোলা হয়েছে
উত্তমের এগেনস্টে আর একজন একটা কেস করেছে, যেটা 376D আর 511 আছে, যে কেসে আজকে 10 দিনের পিসি যাওয়া হয়েছে।
সেটা কি আগেই দেওয়া ছিল?
ওটা অরিজিনাল কেস স্টার্টিংটাই ওটা, এফআইআরটাই ওই সেকশনের।
আচ্ছা, আর সেকেন্ড এফআইআর এ
সেকেন্ড এফআইআর কিছু না,
20 নম্বরে দুজনের নামই আছে।
20 নম্বরেও দুজনের নামে আছে, আর ওই কেসটা Uttam Sarkar and two others আছে, টু আদার্স, দুজন আরো আছে। এক্সপ্লয়েট করেছে এই শিবু হাজরা বা ধরুন উত্তম সরকার, মেয়েদেরকে যে দিনের পর দিন এক্সপ্লয়েট করেছে, সে ধরনের অভিযোগ আমরা এইভাবে পাচ্ছি। হয়তো ভবিষ্যতে আরও পারবো। অলরেডি দুটো কেস আমরা অলরেডি পেয়েছি।
শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, এটা তো বড় খুশি। কাল তো সব মিষ্টি মুখ আনন্দ উৎসব করব। আর শিবু হাজরা থাকার কালীন অবধি আমরা নামুড়ে বেঁচেছিলাম, এখন আমরা নূতন জীবন ফিরে পেয়েছি। আর ও যে নির্যাতনগুলো আমাদের করেছে, সেই নির্যাতনগুলো যেন ও আইনের দ্বারস্থরে যেন পায়, ও যেন পুনরায় দেশে আর না ফিরে আসে, এইটাই চাই।
খুব খুশি, আমরা অনেক খুশি।
অনেক অত্যাচারের সম্মুখীন হয়েছে।
হ্যাঁ, আমরা দিনে রাতে বেরোতে পারতাম না, এই ভয়তে অত্যাচারের জন্যে তো আমরা বেরোতে পারতাম না।
সে কি মাথা উঁচু করে বেরোবে?
হ্যাঁ।
গ্রেপ্তার হয়েছে, এটা খুবই ভালো হয়েছে, মানুষ নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারবে। আর কি বলবো, মানে যেমন কর্ম তেমন ফল। কিন্তু এতেও এখনও মানে ঠিকঠাকভাবে শান্তি পায়নি, কারণ তার শাস্তি কী হবে, কতদিন জেলে থাকবে সেটা নির্ধারিত না হলে এখন নিশ্চিন্ত বলা যায় না।
খুশি?
এখনও পুরোপুরি খুশি হয়নি, আগে ওর শাস্তিটা কী হয় সেটা জানি, রায়টা বেরোক, তারপরে নিশ্চিন্ত হয়ে থাকা যাবে।
মানুষ
একটা অভিযোগ উঠছে, আপনি শিবপ্রসাদ হাজরা, সন্দেশখালী 2 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি, আপনার যে সন্দেশখালীতে যে পার্টি অফিসটা আছে সেখানে রাত বিরেতে মহিলাদের ডাকা হতো, এটা কতটা সত্যি?
না, এটা পুরো মিথ্যা ভিত্তির। মহিলাদেরকে আলাদা করে ডেকে আলোচনার বিষয় তো কোনোভাবে নয় যে আমরা রাতে ডাকছি যেভাবে কথা বলছে, এটা পুরো মিথ্যে ঘটনা। যেটা রাজনৈতিকভাবে যেটা আমাদের আলোচনার বিষয় থাকে সেইভাবে আমরা মিটিংয়ে ডাকি। আমরা কখনো কোনো মানুষকে জোর করে মিটিংয়ে আনাই না।
মহিলারা অভিযোগ করছেন আপনারা দুষ্কৃতীদের নিয়ে এলাকায় দাপিয়ে বেড়াতেন, শেখ শাহজাহান, শিবু হাজরাকে দেখলে তারা ভয় পেতেন দিনের বেলা।
চ্যালেঞ্জ করে বলছি আপনাদের ক্যামেরার সামনে, তৃণমূল ক্ষমতায় আসার পর সন্দেশখালীর চিত্রটা দেখুন, মানুষ কত নিস্তব্ধে নীরবে রাস্তাঘাটে হাঁটা চলা, রাতের অন্ধকারে বিভিন্ন ক্ষেত্রে কলকাতা থেকে ফিরছে, বাড়ি যাচ্ছে, কোনোভাবে কোনো মানুষের সমস্যা হচ্ছে না। কোনো অবস্থাতে কারুকে জোরপূর্বক পার্টি অফিসে আনা, এরকম যদি কোনো মহিলাদের কোনোভাবে যদি প্রমাণ করাতে পারেন, তাহলে আইনত যা শাস্তি দেবে আমি সেটা মাথা পেতে নেব।